ধর্ম হোক যার যার, বড়মা সবার, এই বলে আজকের এই ভিডিওটি আমি শুরু করলাম। আজকের ভিডিওতে থাকছে তোমরা কিভাবে নৈহাটির বড়মার মন্দিরে আসবে, কিভাবে বড়মার কোষ্ঠী পাথরের মূর্তি পুজো দেবে, কটা থেকে কটা পর্যন্ত বড়মার মূর্তি পুজো হয়, মন্দির কটা পর্যন্ত খোলা থাকে, বড়মার সন্ধ্যা আরতি কখন হয়, পুজোর ডালা কোনখান থেকে কিনবে, কত টাকা থেকে পুজোর ডালা শুরু হচ্ছে এবং কিভাবে তোমরা বড়মার ভোগ প্রসাদ পাবে, এই সমস্ত তথ্য তোমরা আজকের এই ভিডিওতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করছি। প্রথমেই জানাই বড়মার এই মন্দিরে তোমরা কিভাবে আসবে। তোমরা যদি শিয়ালদা থেকে আসো তাহলে শিয়ালদা থেকে যে যে ট্রেনগুলি নৈহাটিতে আসছে সেগুলি হলো Sealdah Naihati local, Sealdah Krishnanagar local, Sealdah Lalgola, Sealdah Kalyani Simanta, Sealdah Shantipur, Sealdah Ranaghat, Sealdah Gede local. এর মধ্যে যে কোনো একটি ট্রেন ধরে তোমরা চলে আসতে পারবে নৈহাটি জংশনে এবং ট্রেনের ভাড়া দশ টাকা, আপ ডাউন কুড়ি টাকা। আর নৈহাটি জংশনে নেমে মন্দিরে যাওয়ার জন্য স্টেশন থেকে সাত মিনিট হাঁটলেই তোমরা পৌঁছে যাবে বড়মার মন্দিরে। তবে স্টেশন থেকে অটো, টোটো, রিক্সা ধরেও তোমরা চলে আসতে পারবে বড়মার মন্দিরে। তবে আমি রিকমেন্ড করব যে স্টেশন থেকে গাড়িতে ওঠার দরকার নেই, তোমরা হেঁটেই চলে আসতে পারবে। এবার তোমাদেরকে মন্দিরের পুজোর সময়সূচিটা একটু জানাই। প্রতিদিন সকাল নটা থেকে দুপুর দুটো বেজে তিরিশ মিনিট পর্যন্ত খোলা থাকে এবং বিকাল চারটে থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে। অঞ্জলি দেওয়ার সময় হচ্ছে প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকাল পাঁচটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত। সন্ধ্যা আরতি হয় সন্ধ্যা সাতটায়। ভোগ বিতরণের সময়টা একটু বলি, প্রতি মঙ্গলবার ও শনিবার দুপুর একটা তিরিশ মিনিটের পর থেকে ভোগ দেওয়া হয়। সপ্তাহে এই দুদিনই ভোগ দেওয়া হয়, মঙ্গলবার এবং শনিবার। আর যদি অমাবস্যা থাকে তাহলে রাত্রি নটায় ভোগ দেওয়া হয়। বড়মার মন্দিরে পুজো দেওয়ার জন্য তোমরা বাড়ি থেকে ডালা আনতে পারবে এবং তোমরা যদি না বাড়ি থেকে ডালা আনো তাহলে তোমরা মন্দিরের সামনে প্রচুর ডালার দোকান পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডালা কিনে নিতে পারবে। এবং ডালার প্রাইস শুরু হচ্ছে একান্ন টাকা থেকে এবং তোমরা যেই দোকান থেকে ডালা কিনবে সেই দোকানেই তোমাদের জুতো জমা রাখতে পারবে। পুজো দেওয়ার পর তোমরা আবার এই দোকানে এসে তোমাদের জুতো নিয়ে নিতে পারবে এবং জুতো রাখার জন্য কোনো রকম কিন্তু এক্সট্রা চার্জ নেওয়া হয় না। তবে তোমরা যদি বড়মার পুজো দিতে আসো তাহলে মঙ্গলবার বা শনিবার আসার চেষ্টা করবে, তাহলে মায়ের ভোগ প্রসাদ খেতে পারবে। আমি এসেছিলাম মঙ্গলবারে এবং মঙ্গলবারে মায়ের ভোগ দেওয়া হয়েছিল খিচুড়ি ভোগ, খেতে কিন্তু খুবই সুন্দর। তোমরা যদি আসো তাহলে মঙ্গলবার এবং শনিবারই আসবে।
আর তোমরা চাইলে এখানে গঙ্গায় স্নান করেও তোমরা বড়মার পুজো দিতে পারবে। মন্দির থেকে তোমরা দু মিনিট হাঁটলেই কিন্তু নৈহাটি গঙ্গার ঘাট তোমরা পেয়ে যাবে। সেখানে স্নান করে তোমরা বড়মার মন্দিরে পুজো দিতে আসতে পারবে এবং গঙ্গায় এসে তোমরা গঙ্গা ভ্রমণও কিন্তু করতে পারবে। এই যে নৌকাটা দেখছো, এতে করে কিন্তু গঙ্গা ভ্রমণের ব্যবস্থা আছে মাত্র তিরিশ টাকার বিনিময়ে, পার হেড তিরিশ টাকা করে এখানে কিন্তু গঙ্গা ভ্রমণ করানো হয়। আর এখানে এসে তোমরা যদি বড়মার পিকচার কেনো তাহলে বড়মার এই পিকচারগুলো শুরু হচ্ছে মাত্র পনেরো টাকা থেকে এবং পনেরো টাকার তোমরা চাবির রিংও কিন্তু পেয়ে যাবে, যেগুলো বড়মার পিকচার দিয়ে বানানো। আর অবশ্যই তোমরা কিন্তু ঘুরে আসবে ব্রহ্মময়ী মায়ের মন্দিরে। বড়মার মন্দির থেকে চার পাঁচটা দোকান ফেলে গঙ্গার দিকে যেতে তোমরা ব্রহ্মময়ী মায়ের এই মন্দিরটি দেখতে পাবে। এই মন্দিরটি কিন্তু ঘুরে আসবে, খুব সুন্দর একটি ব্রহ্মময়ী মায়ের মন্দির। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটি আমি এই পর্যন্ত শেষ করছি। কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি রিপ্লাই দিয়ে দেবো। তো দেখা হচ্ছে নেক্সট আর একটা ভালো ভিডিওতে।